আপনাকে চরতি সমিতি 50,000 টাকা অনুদান দিয়েছে, আপনি কি খুশি হয়েছেন?
বেশি খুশি অইয়ি। হাজার হাজার দোয়া। আর বেগ্গুন আল্লাহ পারে। দিয়ে দেন আল্লাহ তো করতে হইবে, আল্লাহ দিব দে তোঁয়ারারে। তোঁয়ারা দিয়ে দো না আল্লাহ। তিয়ার করে তো আল্লাহ আরো দিয়ে দেও বাপর। আর তো বুদ্ধি নেই।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। সত্যিকার অর্থে যে সত্যি মানুষ, সে তো মানবিক হবেই। এই চরতি সমিতি আপনার ছেলের চিকিৎসার জন্য 20,000 টাকা অনুদান দিয়েছে, আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছি।
আমি খুব খুশি হয়েছি, তার জন্য দোয়া করছি।
সদ্য প্রকাশিত এই মানবিক সংগঠনটি সংগঠিত হওয়ার পরদিন থেকেই তারা মানবিক কাজে নিয়োজিত হয়ে গেছেন, যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেয়েছে।
উনি বেশি অসহায়। আমি একদিন ওখানে গেছি, দেখছি বাড়ির মধ্যে কোনো টিন টিন নাই, বৃষ্টি পড়তেছে, চাইরটা মাইয়ে। তো সেজন্য আমার মনটা একটু ইয়ে হয়ে গেছে। আমি ব্যক্তিগত থেকে না পারার জন্য আমি ইলিয়াস ভাইকে বলছিলাম, উনি এটা সমিতি থেকে 20,000 টাকা অনুদান দিয়েছে। ইলিয়াস ভাই বলছে যে আমি ব্যক্তিগত ফান্ড থেকে মানে কিছু হেল্প করব, এটা সেজন্য আমি ধন্যবাদ, অনেক খুশি।
আপনি কি চরতি সমিতির এই টাকাগুলো পেয়ে খুশি হয়েছেন?
খুশি, ইনশাআল্লাহ।
সদ্য প্রকাশ পাওয়া এই সংগঠনটি তথা চরতি সমিতি সংযুক্ত আরব আমিরাত চরতি দুরদুরি নূর মোহাম্মদ কনভেনশন হলে চরতি ইউনিয়নের যে সকল হতদরিদ্র, গরিব, অসহায় মানুষ আছেন, চরতির বিভিন্ন ওয়ার্ডের তাদের প্রতিনিধিদের মাধ্যমে প্রায় 5 লক্ষ টাকার উপরে নগদ অর্থ এবং বাড়ি বানানোর জন্য যে সকল উপকরণ, আসবাব সামগ্রী রয়েছে, তা আজকেই অনুদানের মাধ্যমে ভুক্তভোগীদের হাতে তুলে দেন। দেশ থেকেও যোজন যোজন দূর তথা প্রবাসে থেকেও ভুলতে পারেননি নাড়িছেড়া গ্রাম, মা মাটি ও নিজ অঞ্চলের গরিব দুঃখী অসহায় হতদরিদ্র দুস্থদের কথা। কদিন আগেই সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত সাতকানিয়া চরতির কিছু দেশপ্রেমী মানবিক সমাজসেবী তরুণদের উদ্যোগে গঠিত হল চরতি সমিতি সংযুক্ত আরব আমিরাত। মানবতার ব্রত নিয়ে গঠিত অরাজনৈতিক এই মানবিক ও সামাজিক সংগঠনটি প্রতিষ্ঠার পরদিন থেকেই নিজেরা আর্তমানবতার সেবায় নিয়োজিত হয়ে আসছেন। তারই ধারাবাহিকতায় সংগঠনটি তথা চরতি সমিতি ইউএইর এক মাস বয়সকাল পূর্ণ না হতেই চরতি ইউনিয়নের সবকটি ওয়ার্ডে তাদের নিজস্ব প্রতিনিধি স্বচ্ছ বাছাই ও তদারকির মাধ্যমে বিভিন্ন অসহায় হতদরিদ্র গরিব দুস্থদের মাঝে প্রায় 5 লক্ষ টাকার উপরে নগদ অর্থ ও গৃহ নির্মাণের আসবাবপত্র বিতরণের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
18ই জুন মঙ্গলবার সকাল 10টায় দুরদুরি নূর মোহাম্মদ কনভেনশন হলে এই গৃহ নির্মাণ সামগ্রী ও নগদ অর্থ বিতরণের অনুষ্ঠানে সংগঠনটির প্রধান উপদেষ্টা আলহাজ মোহাম্মদ ইলিয়াসের সভাপতিত্বে মঞ্চে উপস্থিত ছিলেন চরতি সমিতি ইউএইর সভাপতি মোহাম্মদ জুনাইদুল হক, বিশিষ্ট রাজনীতিবিদ ও অত্র সংগঠনের অন্যতম শুভাকাঙ্ক্ষী গিয়াসউদ্দিন খান মিন্টু, সংগঠনটির সিনিয়র উপদেষ্টা আলহাজ বজল আহমদ, চরতি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ডাক্তার মোহাম্মদ রেজাউল করিম, ইউপি সদস্য ও বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ আলী, অ্যাডভোকেট কে এম নজমুল হক শিকদার, ইউপি সদস্য নজরুল ইসলাম,
সিনিয়র উপদেষ্টা মোহাম্মদ ইরফানুল হক,
অ্যাডভোকেট আবুল কাশেম, ইউপি সদস্য আব্দুল মালেক, ইউপি সদস্য নুরুল আমিন, জনাব মোহাম্মদ আক্তার হোসেন, মাস্টার আব্দুল জলিল, বিশিষ্ট রাজনীতিবিদ সালাউদ্দিন খোকন, বিশিষ্ট রাজনীতিবিদ খোরশেদুল আলম হিরু, অত্র সংগঠনের অর্থ সম্পাদক মোহাম্মদ আব্দুল হাকিম, মাওলানা আব্দুস সালাম, মীর রিজওয়ানুল হক, মোহাম্মদ ইরফান সহ উপস্থিত ছিলেন চরতির বহু শিক্ষাবিদ, সুশীল, আলেম, রাজনীতিবিদ, সাংবাদিক ও সর্বস্তরের জনসাধারণ। পরবর্তীতে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইলিয়াস ও অত্র সংগঠনের সভাপতি জুনাইদুল হক সহ মঞ্চে উপস্থিত সকল অতিথিদের মাধ্যমে প্রায় 5 লক্ষ টাকার উপরে গৃহ সামগ্রী নির্মাণের উপকরণ ও নগদ অর্থগুলো তুলে দেয়া হয়।